আছে, তবে আমরা যে স্লোগানটাকে বেশি জোর দিচ্ছি সেটা হচ্ছে মানুষের মধ্যে বিদ্বেষ না ছড়িয়ে, কথা না লাগিয়ে গাছ লাগান, তাহলে পরিবেশও বাঁচবে, আপনারও শান্তি লাগবে।
আসসালামু আলাইকুম। বিভিন্ন কলেজর শিক্ষার্থী অকল উদ্যোগ লই আজিয়ে তারা গাছ লাগাইবো। তারার উগ্গো স্লোগান অইয়ে মাইনষরে হতা ন লাগাই, আঁরা গাছ লাগাই।
আঁই আলোকায়ন ফাউন্ডেশনত্তুন কাজ গইত্তে আইচ্ছি।
অনরা আজি কি কি হাজ গরিবেন?
আঁরা এন্ডা যে গাছ লাগাইয়ুম।
অনে কোন কলেজত্তুন আইস্যন?
Cantonment public college. আমাদের যে কিছুদিন আগে একটা আন্দোলন হইছে, এতগুলো ক্ষতি হইছে আমাদের, Chittagong টা অনেক অপরিষ্কার হইছে আন্দোলনের কারণে। আমরা এটাকে চাই সুন্দরভাবে সাজাতে। মাত্র এই কার্যক্রমটা শুরু হইছে, এটা সারা জীবন চলুক, এটা মাত্র উদ্যোগ। আমরা আগে এটা পারিনি, এটা আমাদেরকে অপরচুনিটি দেওয়া হয়নি।
এই যে lalkhan bazar এর যে এরিয়াটা, এখানের মধ্যে তেমন কোনোই গাছ নাই। তো গাছ লাগানোর মাধ্যমে আমরা এখানে পরিবেশটাকে একটু সুন্দর এবং রমণীয় করে তোলার চেষ্টা করতেছি আর কি।
অনরা কি এই হাজগু কি সবসময় গইত্তো চান না?
চেষ্টা গইজ্জুম হরার, এখন দেখা যাক না।
আঁরা Chottogram সরকারি মহিলা কলেজত্তুন আইস্যি। আঁরার হাজর মূল উদ্দেশ্য অইলদে Chottogram শহর সুন্দর গরিবার লাই। কথা না লাগিয়ে গাছ লাগান।
দেশের ৭১-এর থেকে ৫২ থেকে সবগুলি আন্দোলনই দেখেছি। তোমাদের ছাত্ররা যে আন্দোলন করছে, আমাদের কাছে সবগুলি উচ্চমানের আন্দোলন এইটা। এবং দেশের জন্য যে মায়া মমতা আছে, সেটার জন্য আমাদের কাছে অত্যাধিক ভালো লাগতেছে। আমরা দোয়া করি যে দেশের মধ্যে একটা বিপ্লব তোমরা ঘটাও। বঙ্গবন্ধু উনি আমাদের মুরব্বী, ওনার ডাকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। ব্যক্তিগতভাবে আমরাও মুক্তিযোদ্ধা ছিলাম। তো আমার এখন এই সময়ে আমাদের ভালো ছেলে মেয়েরা বঙ্গবন্ধুর যে কাজের জন্য, ওনার জন্য যেই আর কি দুর্নাম করতেছে, যেই অসম্মান করতেছে, সেগুলি ভালো নয়। খারাপ কাজ আছে, সেগুলি থেকে যেন বিরত থাকে এবং মানুষকে যেন বিরত রাখার জন্য উপদেশ দেয়, সেই কামনা করি।
আমরা গতকালকে চকবাজারের কিছু এরিয়া পরিষ্কার করছি। অ্যান্ড পরিষ্কার করতে গিয়ে আমরা দেখলাম যে অনেকগুলো গ্রুপই আমাদের সাথে কাজ করতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। তো পরে চিন্তা করলাম যে এই সকল রাস্তাতে এখন অনেক গাছ কম, তো আসলে পরিবেশকে সুন্দর করাটাই আমাদের লক্ষ্য। আমরা চাই আমাদের দেশ থেকে দুর্নীতি চলে যাক, আমাদের দেশটা সুন্দর হোক, এটাই আমাদের লক্ষ্য। তো আমরা এখানে কাজ করতেছি। আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করতেছি। আছে, তবে আমরা যে স্লোগানটাকে বেশি জোর দিচ্ছি সেটা হচ্ছে মানুষের মধ্যে বিদ্বেষ না ছড়িয়ে, কথা না লাগিয়ে gach lagan, তাহলে পরিবেশও বাঁচবে, আপনারও শান্তি লাগবে।
অনরা কি এইচএসসি পরীক্ষা কি চন নাকি ন চন?
না,
কিল্লাই দিতো মনে ন হর?
আসল কথা হচ্ছে যে একটা পরীক্ষা একটা শৃঙ্খলা থাকে, একটা নিয়মবদ্ধতা থাকে, একটা সময়ানুবর্তিতা থাকে। কিন্তু একটা পরীক্ষা যখন আপনি কিছুদিন পর পর পেছাবেন, একটা পরীক্ষা আমরা দিচ্ছি, এরপরে আমরা 5 দিনে একটা নির্দিষ্ট সময়ে সিলেবাসটা কমপ্লিট করব। 5 দিনের মাথায় আপনি যখন 50 দিন সময় দিবেন, কোন স্টুডেন্টটা পড়তে ইচ্ছা করবে? আমাদের আছে তিনটা বিষয় এখনো রয়ে গেছে, এখন আমরা পড়বো কি? একটা পড়া আমরা যতদিনে শেষ করি, 5 দিন 10 দিন পর আমরা সেটা ভুলে যাই। এখন একটা পরীক্ষা আপনি 2 মাসের জায়গায় যখন 5 মাস 10 মাস সময় নেবেন, পড়বোটা কি? এখন কি এইচএসসির পড়া পড়বো, অ্যাডমিশন পড়া পড়বো, নাকি ফিউচার নিয়ে চিন্তা করব? আমাদের নির্দিষ্ট একটা বয়স পার হয়ে যাচ্ছে, যে জায়গায় আমাদের আগের ব্যাচগুলো 18 বছর বয়সে এইচএসসি পাস করছে, আমাদের 19-20ও চলতেছে, তাহলে আমরা কি করব? এখন আমাদের সরকারের কাছে প্রশ্ন হচ্ছে, আপনারা দেশটা পরিচালনা করেন আর দেশের শিক্ষার্থীদেরকে নিয়েও ভাবনা চিন্তা করেন। আমরাও আছি, একটা নির্দিষ্ট ব্যাচ একটা জায়গায় যে আটকায় থাকবে, এটা তো কখনো সম্ভব না।
আঁরা স্টুডেন্ট অক্কলর অনুভূতিত্তুন বুঝিত ফাইল্লাম যে কি তারা উগ্গো সুন্দর উগ্গো Chottogram চায় এবং শিক্ষার্থী অক্কলর যে বয়স অনুযায়ী যে ব্যাচ টেচ ইন ফিছাই যার, ইতারা চায় যে কি ইন উগ্গো সুন্দরভাবে নিয়ন্ত্রণ অক। তো আঁরা ইনশাল্লাহ এরকম উগ্গো উদ্যোগ লইয়ুম বেক্কুনে মিলে। তো বেক্কুনে ভালা থাকিবেন, সুস্থ থাকিবেন। নাফিসা হাসান, C71 News, Chottogram.